নমস্কার বন্ধুরা, Green Gardening Family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। খুব গরম পড়ে গেছে বন্ধু, সকাল বিকাল রাত প্রচুর প্রচুর জল খান। আমি আজকের যে ভিডিওটা করতে চলেছি, আমাকে আমার ফোনে খুব কয়েকদিন ধরে কেন জানি না দশটা থেকে বারোটা আমার মেসেজ আমার ফোনে আসছে। আমার দর্শক বন্ধুরা আমাকে জানাচ্ছে, দাদা রাতে জল দেয়া কি ঠিক? দাদা আমি কর্মব্যস্ত, রাতে জল দিই গাছে, কোনো ক্ষতি হবে না তো? দাদা আমি শুনেছি নাকি রাতে জল দেওয়া নাকি খুব ভালো গাছের পক্ষে। এইরকম দেখছি আমি প্রচুর মেসেজ আমার কাছে আসছে। তা এইটা নিয়ে আজকে ভিডিও। দেখুন, গাছে রাতে জল দেওয়া মানে গাছের মৃত্যুর পরোয়ানা। আপনার প্রিয় গাছগুলোকে আপনি মৃত্যুর দিকে ঠেলে দেবেন যদি আপনি রাতে জল দেন। এই কথাটা আমি বলছি না বন্ধু, বিভিন্ন গবেষণা পত্র থেকে যেগুলো আমরা জানতে পেরেছি, পৃথিবীর বিভিন্ন কৃষি বিজ্ঞানী, উদ্ভিদ বিজ্ঞানী এই সম্পর্কে কি বলেছে আপনাদের আজকে সামনে আমি কিন্তু পরিবেশন করব। তারপর যদি আপনারা মনে করেন রাতে জল দেওয়া ভালো, তাহলে রাতে আপনি জল দেবেন, না হলে কখনো আপনার প্রিয় গাছগুলোতে অন্তত রাতে জল দেবেন না। এলিটেক ড্রিপ তার গবেষণাপত্রে কি জানাচ্ছে একবার শুনে নিন। রাতে গাছে জল দেওয়ার অর্থ গাছের মৃত্যুর পরোয়ানা। আমি এটা বাংলা করেছি, যদি আপনারা কেউ সার্চ করে দেখতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। আজকালকার যুগে মিথ্যে কথা বলে কোনো রকম কেউ পার পেয়ে যাবে না। ফোন আছে আপনার হাতে, সার্চ করবেন, সব কিছু পেয়ে যাবেন। আমরা বিভিন্ন গবেষণাপত্র তুলে ধরবো, চীনের কৃষি বিজ্ঞানীরা এর ওপরে কি বলেছে তাও আমরা কিন্তু জানাবো। শুনুন তাহলে। রাতে কম বাষ্পীভবন হয়, রাতে জল দিলে গাছের মারাত্মক ক্ষতি হতে পারে। এটি আপনার প্রিয় গাছের সামগ্রিক স্বাস্থ্যের বিকল্প নয়। রাতে গাছ ভিজিয়ে জল দ্বারা ভিজিয়ে দিলে দিনের থেকে বেশি সময় ধরে, এমনকি দীর্ঘ সময় ধরে গাছের বিভিন্ন অংশ ভিজে থাকে, কারণ রাতে সূর্যের উপস্থিতি নেই। এটা কিন্তু এলিটেক ড্রিপ বলছে, তার গবেষণাপত্রে বলছে। এর কারণে স্যাঁতসেঁতে গাছের বিভিন্ন অংশগুলিতে ছত্রাকের বিকাশ অতি দ্রুত গতিতে হয়, গাছের সমস্যা সৃষ্টি করবে। গাছে রাতে জল দেওয়ার ভুল ধারণাটি আপনি পাল্টে ফেলুন। তাহলে এই যে গবেষণাপত্র থেকে যেটা আমি বাংলা করলে এইটাই কিন্তু দাঁড়ায় বন্ধু, ভেজা পাতা এবং আর্দ্র আবহাওয়ার এই দুটির সংমিশ্রণে গাছের সার্বিক ক্ষতি করে দেয়। এবার চলে আসি রাতে জল যারা আপনারা দেন গাছের কি কি ক্ষতি হতে পারে। এক নম্বর, ডাইব্যাক হতে পারে, গাছের মূল দুর্বল হয়ে যেতে পারে, উদ্ভিদ কোষের বিকাশে বাধা সৃষ্টি হতে পারে, ফুল ফল ধারণের যে প্রাকৃতিক একটা আমাদের চক্র আছে তার ভারসাম্য কিন্তু নষ্ট হয়ে যেতে পারে।
চীনের এক কৃষি সম্মেলনে একটা প্রশ্ন উত্তর কিন্তু চলছিল। তা চীনেরা কিন্তু, চাইনিজরা কৃষি বিজ্ঞানীতে ভালোই উন্নত, তবু ওরা কিন্তু খুব একটা শেয়ার করে না আমাদের সাথে, যেটুকু আমরা পাই এই ইন্টারনেটের যুগে পাই, কিন্তু কেউ শেয়ার করে না। তবু একটা চীনের এক কৃষি সম্মেলনের প্রশ্ন উত্তরের একটা আমি প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরছি, সেখানকার কৃষি বিজ্ঞানীরা কি বলছে সেটাও শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। প্রশ্ন করছেন একজন, আমি একজন কর্মব্যস্ত মানুষ, গাছে রাতে কি জল দিতে পারবো? উত্তরে কৃষি বিজ্ঞানী, যে কৃষি বিজ্ঞানী আর কি, তিনি বলছেন গাছপালা রাতে জল শোষণ করতে পারে এ কথা ঠিক, তবে এই প্রবণতা খুবই ক্ষতিকর পরবর্তী উদ্ভিদ জগতের পক্ষে। নিত্য নতুন ব্যাকটেরিয়া ও ছত্রাকের জন্ম নেবে, যা প্রাথমিক পর্যায়ে এই সমস্যার সমাধান করতে আমরা পারবো না। তাহলে পরিষ্কার আমরা বুঝতে পারলাম রাতে কিন্তু আমাদের গাছে জল দেওয়া যাবে না বন্ধু। তাহলে অনেকে প্রশ্ন করতে পারে রাতে তো বৃষ্টির জল পড়ে, তখন কি হয়? বৃষ্টির জলের সাথে আমাদের ভূগর্ভস্থ যে জলটা আছে তার সাথে কিন্তু আপনারা গুলিয়ে ফেলবেন না। বৃষ্টির জলকে গাছের অমৃত বলা হয়, কারণ প্রাথমিক পর্যায়ে যখন বৃষ্টিটা আমাদের গাছের উপরে পড়ে সেটা কিন্তু অনেক পুষ্টি উপাদান সহ সেটা গাছে কিন্তু গাছের ওপর পড়ে। তার মানে আমাদের বুঝতে হবে। তবু আপনারা শুনে থাকবেন যে রাতে প্রবল বৃষ্টির জন্য গাছের ক্ষতি হয়ে গেছে, চাষের অনেক ক্ষতি হয়ে গেছে। অত্যাধিক জলও ভালো না, কম জলও কিন্তু ভালো না। এবার তাহলে প্রশ্ন হতে পারে, আমরা কখন গাছে জল দেব? সকাল বিকাল। কখন দেব বললাম? সকাল অথবা বিকাল। এবার দেখুন কোন সময়টা গাছে জল দেওয়া সব থেকে ভালো। সব সময় মনে রাখবেন সকালবেলায় গাছে জল দেওয়া সব থেকে ভালো। আপনারা কোনো ভ্রান্ত ধারণার মধ্যে পড়বেন না। কর্মব্যস্ত আমরা সবাই, সত্যি কর্মব্যস্ত, তার উপরে এরকম এত গরম, সবই বুঝতে পারছি। ভোরবেলায় উঠুন, ভোরে উঠে আপনার বাগানে আপনি এরকম ঘুরুন, একেবারে ঘুরতে ঘুরতে ঘুরুন বাগানে, আর গাছে আপনি জল দিন। এতে কি হবে? আপনি ভালো থাকবেন, আপনার গাছ ভালো থাকবে। আর ভুল ধারণাটা তাহলে আজ থেকে আপনারা পাল্টে ফেলুন, গাছে জল রাতে দেওয়া যাবে না। আমরা দেখুন এমনি আমাদের উদ্ভিদ জগৎ কিন্তু একটা নতুন প্রাকৃতিক একটা সমস্যার মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছে। এত চারিদিকে আপনার উষ্ণায়ন, তার উপরে যদি আমরা ভুল একটা তথ্য সমাজে ছড়িয়ে পড়ে, আমাদের উদ্ভিদ জগতের ক্ষেত্রে কিন্তু অনেক খারাপ হবে বন্ধু। সঠিক তথ্য তুলে ধরা আমাদের কাজ। তবুও যদি কারো মনে হয় আমরা কথাগুলো ভুল বলেছি, আপনি উক্তি করবেন, তবে সপক্ষে আপনাকে যুক্তি কিন্তু অবশ্যই দিতে হবে।
আপনি, আমরা যেভাবে বললাম, খুব সকালবেলায় গাছে পর্যাপ্ত পরিমাণে আপনি জল দিন, নিজে প্রচুর জল খান, নিজে সুস্থ থাকুন, আপনার গাছগুলোকে সুস্থ রাখুন। কোনো ভ্রান্ত ধারণা থেকে দূরে থাকবেন। সঠিক ধারণা, সঠিক তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলের পাশে থাকুন। আমরা আপনাদের পাশে সর্বদা আছি। আমরা যে যুদ্ধে নেমেছি, প্রচুর গাছ লাগাতে হবে বন্ধু। এরকম আপনারা গাছ প্রচুর লাগান। বুঝতেই পারছেন চল্লিশ ডিগ্রি টেম্পারেচার, কিন্তু আজকে এখনো দেখছি ফর্টি ওয়ান, মানে তাপমাত্রা নামছেই না। কি করতে হবে আপনারা সবাই জানেন। যার যেখানে জায়গা আছে আপনারা গাছ লাগান। একটাই উপায়, সবুজায়ন করতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই রকম ভালো ভালো তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য green gardening family ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। গাছ লাগান, প্রাণ বাঁচান, গাছ লাগান, পৃথিবী বাঁচান। করো জোরে মিনতি করে শেষ করছি। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।